মান্নানের নির্দেশে সাধারণ ছাত্র জনতার উপর কিভাবে নির্বিচারে গুলি করে হত্যা করেছে।
সাবেক অবৈধ মন্ত্রী এম এ মান্নান সহ প্রত্যেকটা এমপি দুর্নীতিবাজ ওয়ান।
আপনারা যদি তাদেরকে গ্রেফতার না করেন, আমরা ধরে নেব আপনারা এই খুনি হাসিনার প্রেতাত্মা। যখন রাস্তায় নেমে এসেছিল তখন এই খুনি হাসিনার এমপি, এই খুনি হাসিনার অবৈধ মন্ত্রী এম এ মান্নানের নির্দেশে হাসিনার অবৈধ পেটোয়া বাহিনী দিয়ে আমাদেরকে গুলি করার নির্দেশ দিয়েছিল। মান্নানের নির্দেশে সাধারণ ছাত্র জনতার উপর কিভাবে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। আমরা এই খুনি মান্নানের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। যারা রাজপথে থেকে ছাত্র জনতাকে হামলা করেছিল, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতারের জোর দাবি জানাচ্ছে। আপনারা যদি তাদেরকে গ্রেফতার না করেন, আমরা ধরে নেব আপনারা এই খুনি হাসিনার প্রেতাত্মা। তাই আমি এম এ মান্নানের ফাঁসির দাবি জানাচ্ছি এবং অনতিবিলম্বে আওয়ামী লীগের দূষরদের, আওয়ামী লীগের পান্ডাদের গ্রেফতারের জোর দাবি জানাচ্ছে। এই খুনি হাসিনার অবৈধ সংসদ, এই খুনি হাসিনার অবৈধ মন্ত্রী এম এ মান্নানের নির্দেশে সারা বাংলাদেশের ছাত্র জনতার উপর নির্মমভাবে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল।
সর্বোচ্চ শাস্তি দাবি করি এবং আমরা আওয়ামী লীগের অন্যান্য দূষর যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছে এবং আইনের আওতায় আনেনি, তাদেরকে আমরা অতি সত্বর আইনের আওতায় আনার দাবি জানাই।
এই দুর্নীতিবাজের পক্ষে রাস্তায় নামিয়েছে, সেই সব প্রতিষ্ঠানের বিচারের আওতায় আনতে হবে। সেই সব প্রতিষ্ঠানের দুর্নীতিবাজের শিক্ষকদের বিচারের আওতায় আনতে হবে। আজকে এই স্বৈরাচারী শেখ হাসিনার প্রেতাত্মারা এখানে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে বসে এই দুর্নীতিবাজ সরকারের দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদেরকে বাঁচানোর জন্য পরিকল্পনা করে যাচ্ছে এবং কোমলমতি শিশুদেরকে রাস্তায় নামিয়ে তাদের পক্ষে স্লোগান দাঁড় করাচ্ছে। আমি তাদের বিচারের দাবি জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য দেব না, আমি শুধু বলতে চাই, যতদিন না পর্যন্ত এই স্বৈরাচারী শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে এই সরকার শক্ত অবস্থান না নেবে, ততদিন পর্যন্ত বিএনপি সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন রাস্তায় থাকবে।
সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন তথাকথিত সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি নুরুল হুদা মুকুট দুর্নীতিবাজ নাম্বার 1।
সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোমান বক্স পলিন দুর্নীতি নাম্বার 1। সুনামগঞ্জের সাবেক অবৈধ মন্ত্রী এম এ মান্নান সহ প্রত্যেকটা এমপি দুর্নীতিবাজ 1। আজকে আপনারা জানেন এই সুনামগঞ্জের বাসী তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত তাদের লুটপাটের কারণে। তারই উদাহরণস্বরূপ আপনারা জানেন এই এম এ মান্নান কত বড় দুর্নীতিবাজ, তার উদাহরণস্বরূপ আপনাদের সামনে একটি তথ্য উপাত্ত তুলছি। জানেন আপনারা, road number 16, house number 73, block number A, Banani Dhaka, near Banani graveyard ভবনে তার দুর্নীতিভাবে 60টি ফ্ল্যাট গত বছর কিনেছে।